জি বলেন।
আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ ইলিয়াস হোসেন পিন্স, আমি অ্যাসোসিয়েশন অফ ইঞ্জিনিয়ার্স বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির সদস্য। তো আমি আসছিলাম আমাদের মহান নেত্রী, গণ গণতন্ত্রের মানসকন্যা, আপোষহীন নেত্রী, দেশনেত্রী খালেদা জিয়ার মাজার জিয়ারত করার জন্য। আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাতে চাচ্ছি যে আজকে জাতি একজন অভিভাবক হারালেন। এই অভিভাবক অভিভাবকত্ব পূরণীয় কখনোই নয়। আমি ব্যক্তিগতভাবে ওনাকে অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করি। আমি যখন ছাত্র ছিলাম, আমি যখন জুয়েটে চুয়েটের ভিপি ছিলাম, তখন আমাদের সাথে আন্দোলনের প্রতিদ্বন্দ্বী ছিল ছাত্রলীগ। তখন আমরা আন্দোলন করতে এসে ম্যাডামের সাথে দেখা করি। দেখা করার পরে উনি আমাদেরকে অত্যন্ত অনুপ্রেরণা দেন এবং দিক নির্দেশনা দেন কিভাবে এই দলকে সংগঠিত করতে হবে। আমি এই আপনাদের মাধ্যমে জানাইতে চাই যে উনি অত্যন্ত মেধাবী, অত্যন্ত বিচক্ষণ এবং অত্যন্ত স্মৃতি শক্তি সম্পন্ন মহিলা ছিলেন। আমি এই জন্য তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। আমি যখন উনিশশো নব্বই সালে ঢাকায় পাশ করে চলে আসি, তখন আমার সাথে দেখা হয় একটা ইফতার পার্টিতে মোহাম্মদপুর সূচনা কমিউনিটি সেন্টারে। উনি আমাকে দেখে চিনতে পারেন। আমি অত্যন্ত আবেগ আপ্লুত হয়ে গিয়েছি গিয়েছিলাম যে উনার মতো নেত্রী আমাকে চিনতে পেরেছেন এবং বলেছেন, তুমি চট্টগ্রাম ছেড়ে এখানে কেন? আমি বলেছিলাম যে আমি মোহাম্মদপুরের ছেলে, এখানেই থাকি, আমি পাশ করে চলেছি এসেছি। উনি রাজনীতির প্রতি কতটুকু দুর্বল ছিলেন, উনি আমাকে জিজ্ঞেস করেন, তুমি কি রাজনীতির সাথে জড়িত আছো? আমি বললাম, জি ম্যাডাম। তখন উনি বললাম, তুমি রাজনীতি করো, তোমাদের মতো ছাত্ররা যখন, ছাত্র দলের নেতারা যখন বিএনপির বিএনপির হাল ধরবেন, তখনই তখনই বিএনপি পরিপূর্ণতা লাভ করবে। আমরা আশা করি বিএনপি একদিন ক্ষমতায় যাবে এবং তোমরা আমরা দেশকে সোনার বাংলা হিসেবে গঠন করতে পারবো। তো আমি আজকে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে এখানে এসেছি যে এই নেত্রী আমাদের সাথে নাই। আমাদের দেশ আশা করি যে উনার সুযোগ্য সুযোগ্য ছেলে আমাদের প্রিয় নেতা খালেদ রহমান, তারেক রহমান, উনার মতোই এই দেশকে গঠার গঠন করতে পারবেন এবং যোগ্য নেতৃত্বের মাধ্যমে দেশে বিদেশে আমাদের সম্মান বয়ে আনবেন। আল্লাহ হাফেজ। আমি আমার এই বলে বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।